আনসিজনে যে কোনো জিনিস খেতে বেশি মজা লাগে। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব তালের পুলি পিঠা অথবা পোয়া পিঠা তালের। এই তালের পোয়া পিঠার মধ্যে আমি সিক্রেট একটা আইটেম শেয়ার করেছি, মানে দিয়েছি, যার কারণে আপনার খেতে এত বেশি মজা হয়েছে, আপনি একটা জায়গায় দশটা খেয়ে নেবেন, এত বেশি মজা বা এত বেশি ভালো লাগে অন্য অন্য পোয়া পিঠার থেকে। দেখেন ভিতরেরটা কতটা সফট আর কতটা সুন্দর হয়েছে। আমি আপনাদেরকে একটা খুলিয়ে দেখিয়ে দিচ্ছি, দেখেন কত সুন্দর হয়েছে। আমি চলে যাচ্ছি মূল রেসিপিতে। বিসমিল্লাহির রহমানির রহিম। আমি এখানে তালের রস নিয়েছি, আর যেহেতু ফ্রিজে সংরক্ষণ করে রেখেছি আট নয় মাসের মতো, তাই বরফ জমে একটু গলে মানে একটু পাতলা হয়ে গেছে, তো সমস্যা নেই, একটু চালের গুঁড়া বেশি দিলে সমস্যা হবে না, এতে কোনো স্বাদের কমতি থাকবে না। আমি স্বাদ মতো চিনি দিয়ে দিচ্ছি তালের রসের মধ্যে, আর দিচ্ছি স্বাদ মতো লবণ। তো চিনির পরিমাণটা আপনারা বুঝিয়ে দিবেন, যে যতটুকু মিষ্টি খেতে চান অতটুকুই চিনি দিবেন। চিনি আর লবণ মিশিয়ে যাওয়া পর্যন্ত আমি হ্যান্ড উইক্সের সাহায্যে মিশিয়ে নিচ্ছি। চিনি লবণ মিশানো হয়ে গেছে। এখন দিয়ে দিচ্ছি এক কাপ চালের গুঁড়া। চালের গুঁড়া দিয়ে আমি হ্যান্ড উইক্সের সাহায্যে আবারও মিশিয়ে নিচ্ছি। খুব ভালো করে নেড়েচেড়ে মিক্স করতে হবে, একটু সময় নিয়ে মিক্স করে নেবেন, যাতে দানা দানা ভাব না থাকে, না হয়, একেবারে যাতে মিশে যায়। আমার রেসিপিগুলো যদি আপনাদের কাছে ভালো লাগে তাহলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশেই থাকবেন। আর যারা অলরেডি সাবস্ক্রাইব করে পাশেই আছেন তাদেরকে জানাই অসংখ্য ধন্যবাদ। আর যারা নতুন ভিজিট করেছেন তারা আমার পাশেই থাকবেন, সাবস্ক্রাইব করে আর একটা লাইক দিয়ে দিবেন প্লিজ। এই যে সিক্রেটটা হচ্ছে এই ডিম, একটা ডিম সাথে দিয়ে দিচ্ছি, এতে করে এত সুন্দর হয়েছে পিঠাগুলো, ফুলকো ফুলকো বেশি, মানে অন্য অন্য ফুলকো পোয়া পিঠার থেকে এটা আরও বেশি ফুলকো হয়েছে। তালের রসের তো এমনি ফুলকো হয়, আবার ডিম দেওয়াতে আরও বেশি ফুলকো হয়েছে, এতে করে আরও বেশি মজা হয়েছে। এখন এক কাপ দিয়ে দিচ্ছি আটা। তা আপনারা চাইলে আটার পরিবর্তে ময়দাও দিতে পারেন, আটাও দিতে পারেন, যে যেটা হাতের কাছে পান ওইটাই দিতে পারেন, কোনো সমস্যা নাই। তো আর দেওয়ার কারণে আমার কাছে পাতলা মনে হচ্ছে, তাই আমি আরও কিছুটা চালের গুঁড়া দিয়ে দিচ্ছি। মোট এখানে চালের গুঁড়া লেগেছে দেড় কাপ আর আটা লেগেছে এক কাপ, সমান করে নেওয়া। তো আমি ভালো করে নেড়ে এখন মিক্স করে নিচ্ছি। এখন আমার কাছে ঠিকঠাক মনে হচ্ছে রসটা, মানে পাতলাও না আবার গাঢ়ও না, একদম ঠিকঠাক পারফেক্ট। তাই আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি, দেখেন কীরকম হবে তালের রসটা, ঘনত্বটা কীরকম হবে দেখেন পিঠার ব্যাটারটা।
এই যে আপনাদেরকে কাপের সাহায্যে আমি দেখিয়ে দিয়েছি। এখন চলে যাচ্ছি চুলায়। চুলায় একটা কড়াইতে বেশ পরিমাণে তেল দিয়ে দিচ্ছি। তেলটা গরম হয়ে যাওয়ার পর আমি এখন অল্প একটু ব্যাটার আমি তেলের মধ্যে দিয়ে দিচ্ছি। ডোটা দিয়ে আমি কিছুক্ষণ অপেক্ষা করার পর দেখেন পুলি পিঠা হয়ে যাচ্ছে, মানে ফুলকো ফুলকো হয়ে যাচ্ছে। দেখেন যতক্ষণ তেলের মধ্যে রাখবো তত ফুলবে, এটা অনেক ফুলে ডাবল হয়ে যায়। তা আমি সেমভাবে আমি সবগুলো পিঠাই বানিয়ে নেব। তো এক পাশ হয়ে যাওয়ার পর আমি উল্টিয়ে দিচ্ছি। এভাবে করে পছন্দের কালার আসা পর্যন্ত আমি বেজে নেব এই পাশ ও পাশ করে। দেখেন উল্টে দেওয়া যাচ্ছে না, এতটা ফুলকো হয়েছে, ওই পাশ করা যাচ্ছে না, এত ফুলকো হয়েছে যে উল্টানো যাচ্ছে না। তাই আমি চামচের সাহায্যে একটু চেপে চেপে দিচ্ছি, যেহেতু ওই পাশটা হয় ওইভাবে ওই পাশে যেহেতু উল্টানো যায়, মানে এত ফুলকো ফুলকো হয়েছে উল্টানো মানে যাচ্ছে না। তো আপনারা তো দেখে বুঝতেছেন কত সুন্দর হয়েছে। আর ভিতরেরটা তো আমি দেখিয়ে দিয়েছি। তা আমি সবগুলাই কিন্তু একইভাবে করে নিব। ভিডিওটা বড় হবে করে আমি আর দেখালাম না, আপনারা তো বুঝতেই পারছেন। আর যেহেতু পুয়ো পিঠা অনেকেই বানাতে পারেন, তাই একটা দেখাচ্ছি, তাই বুঝে নেবেন। আমি সবগুলাই বানিয়ে নিয়েছি, দেখেন কতটা সুন্দর হয়েছে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হবে নতুন কোনো রেসিপিতে। Thank you for watching.